মেরে ভাইও, আমরা দুই শব্দ আমরা খুব সকলে আমরা বারবার জীবনে দুটো শব্দের সাথে আমাদের খুব সম্পর্ক আছে। একটা হলো মুফলিহুন আর একটা হলো খাসিরুন। একটা হলো মুফলিহুন বলেন, আর একটা হলো খাসিরুন। এই দুইটা শব্দের সাথে আমাদের সম্পর্ক আছে। মুফলিহুন মানে সফল কাম, আর খাসিরুন মানে হলো ব্যর্থ। খাসিরুন মানে ব্যর্থ, আর মুফলিহুন মানে কি? সফল। আর ফালাহ কাকে বলে? কোরআন ও হাদিসের পরিভাষায় যত জায়গায় মুফলিহুন আছে, যত জায়গায় কাদ আফলাহা আছে, ইউফলিহুন আছে, এই সবগুলোর তর্জমা হলো একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া পেয়ে যাওয়া। একজন মানুষ জীবনে যা চায় সব পায়, বলেন, এটাকে বলে সফলতা। একজন মানুষের জীবনের সমস্ত চাহিদা পুরা হওয়া, সমস্ত চাওয়া পেয়ে যাওয়া, এটাকে বলে কি? সফলতা। বলেন, সমস্ত চাওয়া পুরা হওয়া, এটাকে বলে সফলতা। পৃথিবীতে সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না। দুনিয়া সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা না। বলেন কি বলছি? দুনিয়াতে সমস্ত চাওয়া কি হবে না? হাত্তাকে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তারও দুনিয়াতে সমস্ত চাহিদা পুরা হয় নাই। দুনিয়া সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা না। বলেন, দুনিয়া সমস্ত চাহিদা পুরা হওয়ার কি না? যেমন মায়ের পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, মায়ের পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, ঠিক দুনিয়ার পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, কবর সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, হাসর সব চাহিদা পুরা হওয়ার জায়গা না। সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা হলো জান্নাত। সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা কি বলেন? জান্নাত। জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ হবে না, জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ হবে না, আর জাহান্নামে কোনো চাহিদা পুরা হবে না। বলেন, জাহান্নামে একটা চাহিদাও পুরা হবে না, একটা চাওয়াও কি হবে না। পানি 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 হাজার বছর চিৎকার করবে, লেকিন পানি পুরা দেয়া হবে না। খাবার খাবার হাজার বছর চিৎকার করবে, খাবার পুরা হবে না, দেওয়া হবে না। অন্যদিকে জান্নাতে দিলে আসা মাত্রই দেয়া হবে।
কি ভাই? তাহলে বলেন তো দেখি, জান্নাত সব চাহিদা পুরা হওয়ার জায়গা কি? জান্নাত। আর কোনো চাহিদা পুরা হবে না কোথায়? জাহান্নাম। এখন দুনিয়াতে যে তার সমস্ত চাহিদাকে আল্লাহ তাআলার চাওয়ার অনুকূলে বানালো, অনুকূলে, যে দুনিয়াতে আল্লাহ তাআলা যা চায় আমি তা চাই। বলেন, দুনিয়াতে আল্লাহ তাআলা যা চান আমি তা চাই। তা আল্লাহ তাআলা বলবেন জান্নাতে তুমি যা যা চাইবা আমি সব দিব। দুনিয়াতে তুমি আমারটা পুরা করবা, জান্নাতে আমি তোমারটা পুরা করব। সহজ ভাষা, দুনিয়াতে তুমি আমারটা পুরা করবা, জান্নাতে আমি তোমারটা পুরা করব। আর দুনিয়াতে কাফের আর বেঈমান আল্লাহ তাআলার কোনো চাহিদা পুরা করে নাই, এজন্য জাহান্নামে তাদের কোনো চাহিদা পুরা হবে না। জাহান্নামে তাদের চাহিদা কেন পুরা হবে না? তারা দুনিয়াতে আল্লাহ তাআলার কোনো চাহিদা কি করে নাই। আর মুমিনদের জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ কেন থাকবে না? কারণ দুনিয়াতে তুমি আল্লাহ তাআলার চাহিদা কি করেছ? সুবহানাল্লাহ। আপনারা বুঝে গেছেন, সমস্ত চাহিদা পুরো হবে যে মানুষগুলোর, এরা হলো কামিয়াব। কারণ ফালাহ এটাকেই বলে, আইয়াজিদা কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত চাহিদা পুরা হয়ে যাওয়া, এটাকে বলে ফালাহ। এটাকে বলে কি? ফালাহ। তো আল্লাহ তাআলা আমার পঠিত দুই আয়াতে কারিমা, মুফলিহুন কারা আর খাসিরুন কারা। খাসিরুন মানে যাদের কোনো চাহিদা পুরা হবে না, আর মুফলিহুন মানে সব চাহিদা কি হবে? তাহলে সব চাহিদা পুরা হওয়ার জায়গা কোথায়? জান্নাত। আর কোনো চাহিদা পুরা হবে না কাদের? তাহলে বোঝা গেছে জাহান্নামীরা খাসিরুন, জান্নাতীরা মুফলিহুন। জান্নাতীরা কি আর জাহান্নামীরা কি? এই দুইটা শব্দ মুফলিহুন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ। তাইলে মুফলিহুন কারা আর খাসিরুন কারা? মুফলিহুন কারা, খাসিরুন কারা? খাসিরুন মানে ক্ষতিগ্রস্ত, মুফলিহুন মানে কামিয়াব। আর কামিয়াব মানে শুধু কামিয়াব না, আমগো মেম্বার সাহেবও তো কামিয়াব, আমগো চেয়ারম্যান সাহেবও তো কামিয়াব, আমগো একজনের প্রফেসর হয়ে গেছে সেও তো কামিয়াব, একজনের ডিসি হয়ে গেছে সেও তো কামিয়াব। কিন্তু এই কামিয়াবদের কি জীবনের সব চাহিদা পুরা হয়? কি ভাই? সে যদি আজকে 100টা বিবি চায়, আজকে যে আমার আজকে 100টা বিবি দরকার, এটা কি পৃথিবীর কোনো সফল মানুষের এই চাহিদা কি পুরা হবে? আচ্ছা, আজকে 100টা বিবি ইস্তেমাল করবে, পৃথিবীর কোনো সফল মানুষের এই চাহিদা কি পুরা হবে? লেকিন জান্নাতে যদি চায় আজকে 70 লক্ষ পুরা করবে, তো সম্ভব না অসম্ভব?
কি হয়? তাহলে বোঝা গেছে পৃথিবীর যত বড় সফলই হোক তার 100টা বিবি আজকে হবে এটা সম্ভব না। চাই এটা ওবামা হোক আর আমেরিকার প্রেসিডেন্ট হোক আর ইসরায়েলের প্রেসিডেন্ট হোক, বুঝেন নাই কথা? এই চাহিদা তার কি হবে না বলেন? সে যদি চায় যে আজকে সে একটা ছাগল পুরা খাবে, তো এটাও কি সম্ভব? এই চাহিদাও কি তার পুরা হবে? সে যদি মনে করে এখন সে 10 কিলো আঙ্গুর খাবে, এটাও কি কোনো মানুষের, সফল মানুষের পক্ষে সম্ভব? তাইলে বোঝা গেছে পৃথিবীতে যত বড় সফলই হোক তার সব চাহিদা কি হয় না বলেন? পুরো হবে না। লেকিন জান্নাতে বলে যে সে 10 টন আঙ্গুর এখন খাবে, কি হয়? আমগরে আধা পোয়া আঙ্গুর দিলে আমরা বেহুশ হয়ে যাই। কি না না, এটা পুরো হবে না। এটা কি হবে না? তোমার সব চাওয়া এখানে কি হবে না? তোমার সব চাওয়া এখানে পুরো হবে না। সব চাওয়া যাদের পুরা হবে এদেরকে বলে মুফলিহুন। এদেরকে বলে কি? হ্যাঁ, আমি সৌদি আরবে এক কিতাব পড়ছি, কিতাবটার নাম হলো মুফলিহুন। কিতাবটার নাম হলো কি? হ্যাঁ, আমি কিতাবটা সংগ্রহ করতে পারি নাই, হারামের মাকতাবা থেকে পড়ছি। কিতাবটার নাম হলো মুফলিহুন। কিতাবটা হলো এত মোটা, এত মোটা, এত মোটা। তাইলে আল্লাহ তাআলা বলেন, শুনো, সহজ ভাষায় শুনো, যদি তুমি তোমার এখানে আমাকে রাখো, সুবহানাল্লাহ বলে, তোমার এখানে যদি তুমি কি, তুমি আমাকে রাখো, তুমি এখান থেকে যদি আমাকে এক সেকেন্ডের জন্য বিস্মৃত না হও, আমাকে যদি তুমি কখনো জীবনে ভুলে না যাও, আমাকে যদি তুমি জীবনে কখনো ভুলে না থাকো, আমি লিখে দিলাম তুমি কামিয়াব। আজীব না? হ্যাঁ, তোমার দোকানে যেন থাকি তোমার সাথে আমি, তোমার মসজিদে আমি, তোমার মসজিদে আমি, তোমার দোকানে আমি, তোমার ব্যবসায় আমি, তোমার বাজারে আমি, তোমার চাকরিতে আমি, আমি তোমার সাথে আছি। এই কথা যদি তুমি রাখো হৃদয়ে, তো যাও, আমি বলে দিলাম তুমি কামিয়াবদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। এজন্য হাসরের ময়দানে একজন ঘোষক ঘোষণা দিবে, আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদেরকে পৃথিবীর কোনো ব্যস্ততা আল্লাহ তাআলার জিকির থেকে তাদেরকে গাফেল করতে পারতো না। সুবহানাল্লাহ। রাসূল বলেন, একজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, যাদেরকে পৃথিবীর কোনো ব্যস্ততা আমাকে থেকে, আমি থেকে গাফেল করতো না, এই মানুষগুলো কোথায়? আল্লাহ নবী বলেন, ফায়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে, অহুম কালিল, এরা অল্পই হবে। কিছু মানুষ দাঁড়াবে, এরা অল্পই হবে। আল্লাহ তাআলা এদেরকে বলবেন, যাও বিনা হিসাবে জান্নাতে চলে যাও।
কি হয়? বিনা হিসাবে জান্নাতীদের তালিকা, এরাও একটা তালিকা, এরাও একটা কি? আল্লাহ আমাদেরকে এদের অন্তর্ভুক্ত করে দেন। এরপরে রাসূল বলেন, আরেকজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল্লাযীনা আইনাল্লাযী আইনাল মুতাহাব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে শুধুই আল্লাহর জন্য ভালোবাসতে। সুবহানাল্লাহ। যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতে, ওই মানুষগুলো কোথায়? এবারও কিছু মানুষ দাঁড়াবে, এরা বলবে আল্লাহ আমি না কাসেম নানুতুবিকে আল্লাহর জন্য ভালোবাসতাম। আচ্ছা, আমরা কাসেম নানুতুবিকে ভালোবাসি, এর মধ্যে কি কোনো স্বার্থ আছে নি? যেমন আপনি আমার ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, মাঝে মাঝে আমার দিয়ে মাহফিল করাবেন, স্বার্থ আছে, বুঝেন না কথা? না না, মাসালান মাসালান, কথার কথা, এটা কথার কথা। লেকিন আমি কাসেম নানুতুবিকে ভালোবাসি, এর মধ্যে স্বার্থ কি? হযরত হুসাইন আহমদ মাদানীকে আমি ভালোবাসি, এর মধ্যে স্বার্থ কি? এই ভালোবাসা নিঃস্বার্থ। এই ভালোবাসা কি বলেন? এই জন্য কোনো আল্লাহওয়ালাকে ঠিক করে নেওয়া যে আমিও মুখ আল্লাহওয়ালাকে ভালোবাসি। আইনাল মুতাহাব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতো? সুবহানাল্লাহ। ভালোবাসা, ভালোবাসা, তিন ভালোবাসা। কয় ভালোবাসা? এটা হলো আল্লাহকে ভালোবাসা, বলেন আল্লাহকে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, মুআদ আল্লাহ, আল্লাহর সাথে ভালোবাসা। মুআদ আল্লাহ বলতে হবে, মুআদ আল্লাহ, আল্লাহর সাথে ভালোবাসা। আল্লাহকে ভালোবাসা ফরজ, আল্লাহকে ভালোবাসা ফরজ, আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহর সাথে ভালোবাসা শিরিক। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর সাথে ভালোবাসা শিরিক বলেন তো, বলেন আল্লাহর সাথে ভালোবাসা এটা হলো শিরিক। আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহকে ভালোবাসা শুধু ফরজ নয়, এটা সব ফরজের মা, সব ফরজের মা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে ভালোবাসা, আল্লাহ রসুলকে ভালোবাসা, এই দুইটা যদি কারোর হৃদয় হয়ে যায় তার সব ফরজ জিন্দা হয়ে যায়। তাহলে এই দুইটা হলো সব ফরজের মা। এই জন্য রাজুলুন সালাসাতুন ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, আল্লাহ নবী বলেন তিন দল মানুষ ঈমানের মজা পেয়ে গেল। রাজুলুন কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহ আর তার রাসূল সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। যার কাছে এক নাম্বার হলো যার কাছে আল্লাহ এবং তার রাসূল কি সবচেয়ে বেশি ওর প্রিয় নয়, সবচেয়ে বেশি প্রিয়। হাত্তা মিন নাফসি, নিজের জানের চেয়েও বেশি প্রিয়। বলেন সকলে বলেন তো আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
মা আসহালু নুতকা ওয়া মা আসআবু আমালা, এটা বলা কতই না সহজ, বলে তো ফেললাম। কিন্তু কাঁচামরিচ বিক্রি করতে বাজারে গেলাম, কাস্টমার আছে আমার থেকে কাঁচামরিচ কিনতেছে, ঠিক এমন সময় আজান হয়ে গেছে, ঠিক হইতে হইতে একামত হয়ে গেছে, আমি মসজিদে যাওয়ার নাম গন্ধ নাই। আপনি কি মনে করেন এই দাবিতে আপনি সত্যবাদী? কাঁচামরিচ বেচার জন্যই তো দাবি, এটা মিথ্যা হয়ে গেছে কি? তাহলে আমি আল্লাহকে বলেন, আমি আল্লাহকে, আল্লাহর রসুলকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি। মনে মনে বলেন, মনে মনে বলেন, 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 মনে মনে, মনে মনে বলতে থাকুন, আমি আল্লাহকে, আল্লাহ রসুলকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আহ, এটা জিহ্বার বলার বিষয় না, ভালোবাসা এটা জিহ্বা বলার বিষয় না, ভালোবাসা এটা জিহ্বার বস্তুই না, এটা হলো হৃদয়ের বিষয়। এটা কি? এখন আমাদের জিহ্বায় হলো না দিলে হলো? শুধু জিহ্বায় হয়েছে, জিহ্বায়। এই জন্য আওয়াজ বন্ধ করাইছি, তারপরেও জিহ্বায় হয়েছে। হ্যাঁ, আমি আল্লাহকে ভালোবাসি বলেন, আমি আল্লাহকে কি করি? আমি যেন বললাম আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আমার রব যেন বলেন প্রমাণ দিতে হবে, প্রমাণ, প্রমাণ দিতে হবে, আমাকে তুমি ভালোবাসো প্রমাণ দিতে হবে। আমি বললাম রব্বুল আলামিন আমি আপনাকে ভালোবাসি, প্রমাণ দিব কিভাবে? আপনি একটু বলে দেন না প্রমাণ দিব কিভাবে? রব বলেন দিল দিয়ে প্রমাণ দিবা, জবান দিয়ে প্রমাণ দিবা, সময় দিয়ে প্রমাণ দিবা, শরীর দিয়ে প্রমাণ দিবা, মাল দিয়ে প্রমাণ দিবা, আমার ঘরে এসে প্রমাণ দিবা। সুবহানাল্লাহ। এক নম্বরে দিল দিয়ে প্রমাণ দিবা, দিলে দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, বলেন এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জিহ্বায় বলা, শুধু জিহ্বায় বলা, এটা ভালোবাসার প্রমাণ নয়। রব বুঝে জিহ্বায় বলেছ না দিলে বলেছ, রব বুঝে জিহ্বায় বলেছ না দিলে বলেছ। যদি দিল আর জিহ্বার সমন্বয় হয়, দিল আর জিহ্বার সমন্বয়ে বলেন, দিল আর জিহ্বার সমন্বয়ে বলেন, জবানে যদি শুদ্ধ হয় 10 নাম্বার মিলবে, 10 নাম্বার। জবানে শুদ্ধ হয়ে গেলে 10 নাম্বার মিলবে, 10টা হাসানা মিলবে। আর দিলে শুদ্ধ হয়ে গেলে ওই 10 হাসানা বাড়তে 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 কোটি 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 হাসানা হবে। কি হয়? হ্যাঁ, ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। এজন্য ঈমানের মহল হলো কলব। ঈমানের মহল কি বলেন? কলব। ঈমানের মহল কি? ঈমানের জায়গা হলো কলব। ঈমানের জায়গা জবান ন। জবান হলো পোস্ট অফিস, জবান হলো পোস্ট অফিস। জবান কি? এই পোস্ট অফিসে নিয়ে চিঠি দেয় না, ছেলে চিঠি দিছে? দুবাই থেকে চিঠি আসছে, পোস্ট অফিসে বিতরণ করছে, পোস্ট অফিসে নিয়ে চিঠি দিছে আপনাকে। আচ্ছা, দুবাই থেকে টাকা আসছে, পোস্ট অফিসে বিতরণ করছে, পোস্ট অফিসে নিয়ে টাকা দিছে। হ্যাঁ, পোস্ট অফিসের কাম কিটা? পোস্ট অফিসের কাম হলো প্রকাশ করা, পোস্ট অফিসের কাম হলো বিতরণ করা। আসলে দিছে দুবাই থেকে, তাহলে ইমান আসলে হবে এখান থেকে, এটা হবে শুধু মুজাহারা। সুবহানাল্লাহ। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।